ডক্টর ইউনূস স্যারকে অসংখ্য ধন্যবাদ, অবশেষে আমাদের প্রবাসীদের জন্য একটি সংস্কার নিয়ে আসছেন। কসোভো এবং বসনিয়ার রাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্রমন্ত্রীদের সাথে আলোচনা করেছেন। বাংলাদেশের বাণিজ্যিক খাতেই দারুণ একটি অপরচুনিটি হয়ে আসছে বসনিয়া এবং কসোভো। আপনারা জানেন একটি নন সেন্ট্রাল ইউরোপের দেশ কসোভো, আরেকটি বসনিয়া, এগুলো বোলকানো দেশ বলা চলে, কিন্তু এগুলোতেই সেম সার্বিয়ার মতো করেই আপনার আপনাদের জন্য সুযোগ সুবিধা নিয়ে আসছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ওই দেশের সরকারদের সাথে বসছে, গত দুই দিন দুই দেশের সাথে বসছে, আমাদের শ্রমবাজার ওপেন হতে যাচ্ছে। তাহলে আপনারা এদিক সেদিক তড়িঘড়ি না করে, অনেক বেশি টেনশন না করে, যেহেতু শ্রমবাজার ওপেন হতে যাচ্ছে এই দুটি রাষ্ট্রের জন্য, আপনারা ধীরে সুস্থে বুঝে শুনে ভালো এজেন্সি দেখে আপনারা এই এজেন্সির মাধ্যমে, যারা ভালো এজেন্সি, যারা কাজ করতে পারছে, আগে অনেক কাজ করছে, তাদের রেপুটেশন ভালো, ওই সমস্ত এজেন্সি দ্বারা আপনারা চেষ্টা করবেন। তবে দালালদের থেকে সাবধান থাকবেন। এমন দালালের সাথে যোগাযোগ করে ফাইল জমা করবেন না যে দালাল দালালের সাথে যোগাযোগ করে ফাইল জমা করার পরে আপনার নাকের পানি চোখের পানি হতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত করছি মিয়া রফিক। ভিডিও আসলে খুব কম দেই, এই জন্য ভিডিওতে রিচ কম, আপনারা ভিডিও এখন দেখেন কম, শেয়ার করেন কম। আসলে আমারও কি দোষ, আমি ভিডিও সেভাবে দিতে পারি না, আমার তো একটা চাকরি করতে হচ্ছে, আমারও তো পেট চালাইতে হয়। আপনাদের নিয়ে আমি অনেক ভাবি, আমার বাংলাদেশি ইউরোপিয়ান প্রত্যাশী ভাইদেরকে নিয়ে আমি অনেক ভাবি, যার কারণে আমি সব সময় আমার মানে যতটুকু সম্ভব সময় পাই আমি সব সময় ভালো ভালো তথ্য শেয়ার করে আপনাদের সাথে ভিডিও নিয়ে আসি, ভিডিও শেয়ার করি, আপনাদের উপকার করার চেষ্টা করি। আপনারা অনেকেই জানেন, দুই একজন ব্যতীত, হয়তো দুই একজন হ্যাটার্স থাকতেই পারে প্রত্যেকটা মানুষের, তাই না? দুই একজন ব্যতীত সবাই জানেন আমি সবসময় ইউনিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তদ্রূপ আজকেও একটি আপনাদেরকে খবর দেওয়ার জন্য, মূলত একটি নিউজ আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওতে আসলাম। মিয়া রফিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন, সবসময় নতুন নতুন তথ্য দিয়ে যেন আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আপনারাও আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলো সর্বোচ্চ শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাবলীল মন্তব্য করবেন কমেন্ট করে, এবং সাথে অবশ্যই থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। যাই হোক, ভিডিওর ইন্ট্রোতেও বলেছি, এখনও আবারও বলছি যে আমাদের জন্য নতুন করে দুইটি দেশ শ্রমবাজার আমাদের জন্য ওপেন হতে যাচ্ছে, সেটা বসনিয়া ও কসোভো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গত দুই দিন ধরে এই দুইটি দুইটি রাষ্ট্রের প্রধান প্রধান যারা আছেন তারা মন্ত্রণালয়ের, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লোকদের সাথে আলোচনা করেছেন। ওরা আশ্বাস দিয়েছেন আমাদের বাংলাদেশিদের জন্য শ্রমবাজার ওপেন করবে।
এটা নিঃসন্দেহে আমাদের জন্য খুব ভালো একটা খবর। এই জন্য বলছি আপনারা তড়িঘড়ি করবেন না, ভালো এজেন্সি দেখে যারা ভালো কাজ করে, যারা কাছে পূর্বে ওয়ার্ক রেপুটেশন ভালো ছিল, তাদেরকে আপনারা তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই ফাইল জমা করবেন। যেন তেন এজেন্সির কাছে যাবেন না, নাকের পানি চোখের পানি যেন না হয় না এক হয়। ধন্যবাদ সবাইকে আজকে এই তথ্যটি দেওয়ার জন্য মূলত এই ভিডিওটি। আমার সাথে থাকবেন সবসময় এই নতুন নতুন খবরগুলো পাওয়ার জন্য। অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন। আবারও বলছি, ফেসবুকেই একটি লাইক দিবেন, ফলো করবেন, আমার সাথে থাকবেন। ফেসবুকে সবগুলো ডকুমেন্ট শো করা যায় যেগুলো ইউটিউবে করা যায় না, কারণ কমিউনিটি গাইডলাইন আছে। এই জন্য ফেসবুকে সবসময় নতুন নতুন পোস্ট, দালালদের বিরুদ্ধে কথা বলি, আপনারা ফেসবুকে যাবেন। আমার ফেসবুক এর নাম হচ্ছে সেম ইউটিউবের নাম মিয়াস ব্লগ, সার্চ করলে আমার ছবি দেখতে পাবেন। আপনারা যাই একটা ফলো দিয়ে সবসময় আমার সাথে থাকবেন নতুন নতুন খবরের জন্য। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।